আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই মুসলিম, কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিকারের ভালো মুসলিম হতে পেরেছি? ভালো মুসলিম হওয়া মানে শুধু নামাজ পড়া বা রোজা রাখাই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। প্রথমত, আকিদা বা বিশ্বাস ঠিক রাখা। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। এই বিশ্বাস দৃঢ়ভাবে অন্তরে ধারণ করা একজন ভালো মুসলিমের মূল ভিত্তি। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, তার জীবন আল্লাহর রহমতে আলোকিত হয়। দ্বিতীয়ত, নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু একটি ফরজ নয়, বরং এটি আমাদের আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। তৃতীয়ত, নৈতিকতা ও আচরণ ঠিক রাখা। একজন ভালো মুসলিম কখনো মিথ্যা বলে না, কারো অধিকার নষ্ট করে না, রাগে অযথা কাউকে কষ্ট দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যার চরিত্র উত্তম। চতুর্থত, মানুষের উপকারে আসা। একজন ভালো মুসলিম শুধু নিজের নয়, অন্যের জীবনেও আলো ছড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে অন্যদের উপকারে আসে। পঞ্চমত, নিয়মিত তওবা করা। আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহ তাআলা গফুরুর রাহিম। তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তাই প্রতিদিন অন্তত একবার হলেও বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ। শেষ কথা, ভালো মুসলিম হওয়া কোনো একদিনের কাজ নয়, বরং এটি একটি আজীবনের যাত্রা। এই পথে যত বাধাই আসুক, আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজে দৃঢ় থাকুন আর মানুষকে ভালোবাসুন। তাহলেই ইনশাআল্লাহ আপনি হবেন এক সত্যিকারের ভালো মুসলিম। আল্লাহ আমাদের সবাইকে একজন ভালো মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন।